ঘুম শরীরের জন্য খুবই প্রয়োজনীয়, তাই প্রতিটি মানুষের নির্দিষ্ট সময় ঘুমানো উচিত। কেননা ঘুমের সময় শরীরে অনেক গুরুতর কাজ হয়। এই সময় শরীর চেষ্টা করে নিজেকে সারিয়ে তুলতে। শুধু শারীরিকভাবে নয়, এমনকি মানসিকভাবেও ঘুমের সময় মস্তিষ্ক বিভিন্ন জরুরি কাজ করতে থাকে। ফলে ঘুম ঠিকমতো না হলে সারাদিনের ক্লান্তি সহ ডিপ্রেশন হতে পারে। এমনকি দেখা গিয়েছে যে অনেক ক্ষেত্রে হয়ে থাকে ডায়াবেটিস, প্রেশার সহ গুরুতর কিছু সমস্যা। ঘুম কমে যাওয়া বা ঘুম না হওয়ার পেছনে অনেক কারণ থাকতে পারে। তবে শরীরে নানা ভিটামিনের অভাব কিন্তু ঘুম না হওয়ার জন্য দায়ী হতে পারে। ভিটামিন হলো প্রাকৃতিক পদার্থের একটি গ্রুপ যা শরীরের জন্য প্রয়োজনীয়। সুস্থ থাকার জন্য মানুষের পর্যাপ্ত মাত্রায় ভিটামিন শরীরে থাকা জরুরি। প্রতিটি ভিটামিন স্বতন্ত্র স্বাস্থ্য এবং তাদের ঘুমের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আসুন জেনে নিই কোন কোন ভিটামিনের অভাবের কারণে ঘুম আসে না এবং কিভাবে সেই বিশেষ ভিটামিনের ঘাটতি পূরণ করা যায় সহ আরও নানা তথ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। ভিটামিন ডি, যদিও অনেক ভিটামিন আপনার ঘুমের জন্য দায়ী, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ভিটামিন ডি। হাড়ের স্বাস্থ্যে অবদান রাখার জন্য সর্বাধিক পরিচিত হলেও ভিটামিন ডি মস্তিষ্কের সেই অংশগুলিতে জড়িত যা ঘুম জাগরণ চক্রকে নিয়ন্ত্রণ করে। এই ভিটামিন ঘুমের সময় নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে এবং ঘুমের হরমোন মেলাটোনিনের মাত্রাকে সরাসরি প্রভাবিত করে বলে মনে করা হয়। শরীরে ভিটামিন ডি এর অভাব হলে ঘুমের হরমোন মেলাটোনিনের উৎপাদন কমতে শুরু করে। এই মেলাটোনিন হরমোনের অভাবে ঠিকমতো ঘুম হয় না। স্লিপ অ্যাপনিয়া সংক্রান্ত সমস্যা দূর করতে সাহায্য করে এই ভিটামিন ডি। সূর্যালোক ছাড়াও এই ভিটামিন পাবেন সামুদ্রিক মাছ, ডিমের কুসুম, দুগ্ধজাত দ্রব্য ও ফলের রসে। ভিটামিন ই। ভিটামিন ই শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, কোষের সুস্থতা বজায় রাখে এই ভিটামিন। রোগ প্রতিরোধ শক্তি মজবুত করে। এই ভিটামিনের অ্যান্টিঅক্সিডেন্টস ঘুমের সমস্যা দূর করে। আমন্ড, চীনাবাদাম, পালং শাক, ব্রোকলি, টমেটোতে এই ভিটামিন প্রচুর পরিমাণে থাকে। B vitamin. Vitamin B3, B6, B9 এবং B12 সহ বি ভিটামিন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ঘুমের হরমোনকে প্রভাবিত করতে পারে। উপরন্তু ভিটামিন B1 বা ভিটামিন B2 এর অভাবযুক্ত লোকেরা ক্লান্তি এবং ঘুমের সমস্যা লক্ষ্য করতে পারেন।
ভিটামিন B12 melatonin তৈরির প্রক্রিয়ার সাথে জড়িত, যা ঘুম নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। বি ভিটামিনের অভাব অল্প ঘুম, ঘুমের সমস্যার সাথে যুক্ত। ভিটামিন B6 সম্পূরকগুলি ঘুমের গুণমানকেও উন্নত করতে পারে এবং পা নাড়ানোর লক্ষণগুলি হ্রাস করতে পারে। ভিটামিন সি। ভিটামিন সি একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা অক্সিডেটিভ স্ট্রেস প্রতিরোধ করতে সাহায্য করে। অক্সিডেটিভ স্ট্রেস ঘটে যখন অস্থির অণুগুলি শরীরে তৈরি হয়, সম্ভাব্য স্বাস্থ্যকর কোষ এবং টিস্যুগুলির ক্ষতি করে। খারাপ ঘুম অক্সিডেটিভ স্ট্রেসের উচ্চ স্তরে অবদান রাখতে পারে এবং অত্যাধিক অক্সিডেটিভ স্ট্রেস ঘুমের সমস্যাকে আরও বাড়িয়ে তুলতে পারে। ভিটামিন সি এর মতো অ্যান্টিঅক্সিডেন্টগুলি অক্সিডেটিভ স্ট্রেসের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ভিটামিন এ। ভিটামিন এ ঘুমের সময়, ঘুমের সময়কাল এবং ঘুমের গুণমানের উপর প্রভাব সহ ঘুম জাগরণ চক্রের নিয়ন্ত্রণে অবদান রাখতে পারে। যারা ভিটামিন এ এবং এর সাথে সম্পর্কিত যৌগগুলি কম গ্রহণ করেন তাদের ঘুম কম হয়। গাজর, পাকা পেঁপে, আম, অ্যাপ্রিকট, কুমড়ো, দুগ্ধজাত খাবার প্রচুর পরিমাণে ভিটামিন সি সরবরাহ করে। ভিটামিন কে। ভিটামিন কে এর স্বল্প মাত্রা স্বল্প ঘুম এবং খারাপ ঘুমের গুণমানের সাথে যুক্ত। কম ভিটামিন কে হতাশা এবং অক্সিডেটিভ স্ট্রেসের সাথেও ঘটতে পারে। উভয়ই ঘুমকে প্রভাবিত করতে পারে। পালং শাক, বাঁধাকপি, সবুজ মটরশুঁটি, শালগম, সরিষার শাক, ডিম পর্যাপ্ত ভিটামিন কে সমৃদ্ধ খাবার। ভিটামিনের অভাব ছাড়াও ঘুম না হওয়ার সমস্যা অনেক সময় অন্যান্য কারণেও হতে পারে। তাই নিয়মিত ঘুম না হলে সমস্যা ফেলে রাখবেন না, বরং চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।